অন্যায় করেছে আমরা কিছু জানি না, সেটাও আমরা ঘরে চাপ সৃষ্টি দিয়েছি।
হুম
ওর দুটো ভাই, আমরা দু স্বামী স্ত্রী, যে এত টাকা তুই কোথা পাচ্ছিস?
হুম
বলে না আমার দাদা ভবিষ্যৎ করতে দিয়েছে, এই করতে দিয়ে থাকে, উল্টো পাল্টা জিনিসপত্র কেনে, ওই আলমারি খাট ঘরে সাজবো যে এটা সেটা সব কিনেছে দুনিয়ার।
এবার বন্ধ হয়ে গেল। হুম হ্যাঁ
আমরা জিজ্ঞেস করলে একই ভাষা বলে যা দাদা আমাকে ভবিষ্যৎ করতে দিয়েছে, আমরা কিছু জানি না এইসবে।
কোন দাদা, কি নাম?
সাইয়েম।
আচ্ছা আচ্ছা, তারপর আপনাদের ডাকা হলো?
তারপরে এবারে আমরা একদিন বোনের বাড়ি ঘুরতে চলে যাই।
হুম
তা ছেলেটার কাছে কেঁদে কেঁদে আসে, বড় ছেলেটার কাছে।
হুম
মেয়েটাকে রাত্রিরে ধরে বলেছে যে মনে যা টাকা নিয়েছিস দিয়ে দে, তো তোদের ঘরে কাউকে জানাবো না।
হুম
তা মেয়ে কী করেছে, সেই রাত্রিরে যা ছিল বের করে দিয়েছে, দিয়ে এবারে সাত লাখ টাকার মতন কম পড়েছিল, সে টাকা সে সব গুছিয়ে নিয়ে সে ভোরবেলা আবার পেলে গেছে।
টাকার অঙ্কটা বলার দরকার নেই, টাকা ফাঁকার টাকার অঙ্কটা বলছে।
কাজ করলি হলো মান সম্মান সব ওনা কিরাম ঠেকতে গে, কিরাম ঠেকতে গে, কিরাম ঠেকতে বিশ্বাসঘাতক কাজ করলে।
করলে
হুম।
এখন এটা রাখার আগে উনি নিয়ে আসতে পারে, ও তো বের করলো, ও তো আমার হাতে পড়ে বার করতে পারে।
হুম।
ডাক সুরাজকে ফোন কর না একবার। স্টিল আর্মির নতুন সব ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, ওই।
আপনাদের কেন ডেকেছিল?
আমাদের ডেকেছিল ওই ঝামেলাটা মেটাবার জন্যে। আমার মেয়েকে বলেছে যা টাকা পয়সা আছে,
হুম ওকে নিয়ে যাবো। হুম হুম
যা টাকা পয়সা আছে দিয়ে দাও। রাত্রিরে এসে বলে, বলতে ভোরবেলা ফের মেয়ে চলে যায়। আমরা তখন বাইরে আছি, ঘুরতে গেছিলাম আমরা। আমি বাসায় আসতেছি, আমাকে জিজ্ঞেস করে আব্বাজি কোথায়?
হুম
আমি বলি এই যেতে, আমার বড় ছেলে ফোন করে আমাকে।
দাঁড়াও, মেয়ের কথা বলার দরকার নেই।
হ্যাঁ,
মেয়ে আমাদের ডেকেছে, তারপর কি হলো বলো তুমি?
আমাদের ডেকেছে, আমাদের ডাকতে, আমরা বাড়িতে রয়েছেন, বাড়িতে বাড়িতে থেকে আমি বাইরে ঘুরতে গেছিলাম, বাড়িতে বাড়িতে না আসতে তারপর দেখলাম সব মারধর চালু করেছে।
তোমাকে মারছে?
আর এই আমার ছেলেকে, আমার বউকে, আমাকে তার মারেনি।
হ্যাঁ, তারপর? আচ্ছা, হ্যাঁ
আমি আসতে একে থেকে বেঁধে রেখে দিয়েছে, দু হাত দুটো বেঁধে রেখে দিয়ে আমি বলি বাঁধাটা খোলো, আমি বেশি বলেছি বাঁধাটা খোলো, বলতেই আমাকে মারতেছে, আমাকে আমাকে অনেক মেরেছে রাত্রে,
হুম
হুম,
কেন?
ওই ওই কারণেই।
আচ্ছা, তারপরে?
মেয়ের ওপর সন্দেহ
হ্যাঁ, মেয়ের ওপরে সন্দেহের জন্য।
আচ্ছা,
যে টাকা পয়সা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে?
তারপর আপনারা তো নিননি কিছু।
তারপর আমরা কিছু নিইনি, আমরা খালি ওই পয়সাতে খেয়েই পয়সা পাচ্ছি।
হ্যাঁ, নিচে নামা বাবু।
বললো দাদাজি দিয়েছে, একই ব্যাপার, দাদাজি দিয়েছে।
আচ্ছা,
আমাকে বলেছে আমি জিজ্ঞেস করবো, আমি জিজ্ঞেস করিনি, আমার জিজ্ঞেস করা দরকার ছিল, আমি জিজ্ঞেস করিনি।
হুম
তা জিজ্ঞেস আমি জানি দাদাজি দিচ্ছে, ওরা বড়ো লোক, ওরা দেয়, ঈদের সময় দান খরচ করে, আমরা গরিব মানুষ বলে দান খরচ করে। তা আমি জানি নি, এই দু চার দিন হচ্ছে এই যে জানতে পেরেছি। আমি যখন ঘুরতে গেছি, এই যে ঘুরে এসে শরীর খারাপ বলে আমার ডাক্তার একই কথা বলে গেছে, এই লাইন খারাপ, একে ভালো মন্দ খেয়ে একটু রাখো।
বাড়ি, হ্যাঁ হুম হুম
বলতে আমার বউ কাজ কাজেও যেতে দেয় না, আমি এই শরীরেই কাজে চলে যেতুম, এটা সংসার চলবে কী করে আমার?
আচ্ছা,
দুদিন কাজ আমি কাজে যেতুম, কাজে গিয়ে সংসারটা আমার চলতো নি, যেমন হোক করে টুকটাক করে আমি যেমন খেতুম, আলু ভর্তা ভাত যেরকম হতো সেরকম খেতুম। এবার মেয়েটা ওরম কাজ করে এসে বেশ ভালোই মন্দ খাট আলমারি সব কিনেছে। আমি তখনও জিজ্ঞেস করেছি, মা কোত্থেকে পেয়েছিস পয়সা? বলে দাদাজি দিয়েছে। আমি জানি ওরা দেয়। এই এই এইটুকুনি আমি বলেছি, আর কিছু বলিনি। তারপরে আমরা আসতে বাড়িতে এই ঘুরতে ঘুরে আসতে আমাকে রাত্রিরে এসে বললো তার মেয়ে ফের পেয়ে গেছে, জামাইয়ের সাথে চলে গেছে, টাকা পয়সা গুছলে চলে গেছে।
টাকা পয়সা গুচ্ছলে সব
মেয়ে কি ওদের বাড়ি কাজ করতো?
হ্যাঁ, মেয়ে বিএন
কাদের বাড়ি কাজ করতো?
সাইন দেওয়া
সাইমদের বাড়ি, সাইম সাইম ড্রেস
কি নাম? সায়েম কি?
বিএমডাব্লিউ।
বিএমডাব্লিউ।
বিএমডাব্লিউ ড্রেস, ওদের বাড়ি কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা কাজ করতো, অনেক দিন কাজ করেছে।
আচ্ছা, তারপর? হুম
কাজ করতে ছ মাস সাত মাস কাজ করতেছে ওর কাছে।
হুম
কাজ করে একদিন ওরম পয়সা নিয়ে এসে আমাকে একশো দুশো টাকা করে দিত, আমি নিতুম। আমি জিজ্ঞেস করতুম খালি কে দিয়েছে, একই ঘুরে আমার খালি রাত্রি এসে গাল দিতুম মেয়েকে, খালি বলে আমাকে দাদা ভবিষ্যৎ করতে দিয়েছে, একই সুর।
খালি বলে আমাকে ভবিষ্যৎ করতে দিয়েছে।
আমি আর কিচ্ছু বলিনি, আমি চুপচাপ মেরে ঘুরতুম খেতুম। তারপরে আমি ঘুরে আসতে আমাকে রাত্রিরে আমার বউকে তুলে নিয়ে গেছে। আমি ওরাই আমার ঘর থেকে বউকে তুলে নিয়ে গেছে।
কারা? হ্যাঁ,
বড় ছেলেটাকে খুব মার মেরেছে, একে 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 মেরেছে।
কেন?
দীঘায় গিয়ে বলতে দীঘায় গিয়ে রেনু করেছো, হ্যান করেছো, এর জন্য মেরেছে বলতে ওরা টাকা টাকার জন্য মারে না বলতে বলতে ওরা রেন্ডুমি করেছো, হ্যান
কারণ? আচ্ছা
ওরা দেশে ব্যবসাখানা খুলেছে, মেয়ে নিয়ে
করেছো। এবারে যে
আচ্ছা, ওসব বলতে হবে না, ওসব বলতে হবে না।
ব্যবসা
যে জামাই যে জামাই সে তো লেলেছে, সে সে তো নিয়ে লেছে জামাই।
হুম হুম
জামাই বলতে যে আমি আমার স্ত্রীকে আমি নিয়ে গেছি, আমি যাই করি না কেন, আমি তো আমার ঘরে তুলে নিয়েছি,
হুম
মেয়েটাকে মারে না।
মানে ওদের অভিযোগটা কি?
ওদের অভিযোগ এইটে, ওই রেন্ডিমু
কি?
মেয়ে
খুলেছো,
না না, ওই ডেন্ডিটা কথা বলার
মেয়েকে খারাপ করেছে,
হ্যাঁ
দরকার নেই, বলে ওদের অভিযোগটা কি?
ওদের অভিযোগ তোরা ব্যবসা করতেছো, মেয়ে গেলে ব্যবসা করতেছো, এই অভিযোগ ওদের।
ওই মেয়েকে নিয়ে ব্যবসা করে,
তার ধরুন কি করেছে আপনাদের?
পাড়া ছাড়া করেছে, পাড়ায় থাকা চলবে না, আমরা পাড়ায় বাস করি,
আমাদের তার জন্য মারধর দিয়েছে, পাড়ায় থাকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ছেলে মেয়ের বেদু।
হ্যাঁ করে দিল, সন্দেহ হিসেবে নানা করে দিল আমাদের ওই টাকায় সন্দেহ হিসেবে, মেয়ের সন্দেহ হিসেবে।
কি সন্দেহ?
আচ্ছা, আপনাকে আপনাকে
আচ্ছা, মেয়ে কি আপনাদের ওদের বাড়িতে কাজ করতো?
মেয়ে ওদের বাড়ি কাজ করতো,
হ্যাঁ,
আপনাকে হ্যাঁ কাজ করতে আপনাকে কেন ডাকলো?
আমাকে ডেকেছে, ডেকে আমাকে ওই মেয়ের ব্যাপারে জিজ্ঞেস করে বলে, বলে তোরা সব জানিস, তোরা তোরা জানি না, তোরা সব জানিস তোর,
আচ্ছা, হুম,
কেন ওদের টাকা চুরি হয়েছিল?
হ্যাঁ ওদের টাকা চুরি হয়েছিল।
আর তারপরে?
তারপরে?
তারপরে আমাদের ধরে আমাদের যেমন মারধর দিল,
হ্যাঁ,
হুম
মারধর দিয়ে আমাদের তারপর সারা সারা রাত রেখে বাইরে বার করে দিল।
কোথায় মারধর দিল? কোথায়?
ওই আমার বাড়িতেই অনেকজন ছিল, মানে তিনজন মেরেছে, জিয়া মেরেছে আর
কতজন ছিল? তাহলে আপনার ছেলে কে কে? হুম
জিয়া ঈশা
ঈশা, জিয়া, ঈশা,
হুম
আব্বাস উদ্দিন লাজামুদ্দিন
আব্বাসউদ্দিন, লাজামুদ্দিন,
আচ্ছা,
আচ্ছা, ন্যাড়া
এরা
এরা কি আপনার ছেলেকেও বেঁধে রেখেছিল?
করে দিল কখন?
হ্যাঁ এরাই বেঁধেছে, এরাই বেঁধেছিল এই আমার ছেলেকে,
হ্যাঁ, বলুন বলুন, কাকে? দিয়ে ও ছেলের ছেলের চুল চুলটা কে কাটলো?
ওরাই কেটেছে, আমরাই কেটেছে।
আপনার চুল? আপনার আপনার স্ত্রী?
আর কার চুল কেটেছে?
আবুল বাসার কেটেছে।
আবুল বাসার চুল কেটেছে আমাদের সব তিনজন, বিএমডাব্লিউর ভাই আবুল বাসার।
হ্যাঁ,
আবার।
তা আপনারা কি তখন বলছিলেন?
আমরা বললাম চুল আমার কাটুনি, আমরা কিছু দোষ করিনি, আমাদের বলতেই দেয়নি কথা একটা কথা বললেই মারতে পারে, তোরা এরম করছিস আর তোরা এরম, তোরা সব জানিস, তোরা জানিস তবে এত কিছু তোরা জানিস কী করে,
আমাদের কথা বলতেই দেয়নি, খালি মেরেই যাচ্ছে, কথা বললেই মারতেছে।
আপনারা তো কিছুই জানেন না।
আমরা কিছুই জানি না।
আচ্ছা, আপনারা আপনারা তারপরে কি বললো?
তারপরে ওরা আমার কারখানায় কারখানায় লিখে
আপনাদের বললো ঘর থেকে চলে যা। হ্যাঁ,
মোট কথা
সারা রাত রেখে দিল,
দাঁড়ান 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 বলতে দিন।
ঘরের ধারে বাড়ি যেতে দেয় না।
হ্যাঁ
সারা রাত রেখে দিল, রেখে দিয়ে রেখে আমাকে খাবার দাবারও দিল। ওরা দিয়েছে রাত্রিরে খাবার, রাত্রিরে দেয়নি, সকাল
বলুন, দাঁড়ান কেসে নেই। হ্যাঁ বলুন।
সকালে খাবার দিল, দুপুরবেলা খাবার দিয়েছিলো, দশটায় টিফিন দিয়েছিলো, দিয়ে রেখে দিল দুপুর চার বেলা পাঁচটা অবধি।
হ্যাঁ,
রেখে দিয়ে তারপরে আমাকে ওখান থেকে এসে বললো সব যা কিছু আছে অল্প করে নিয়ে চলে যা।
ন্যাড়া করে দিল কখন?
ন্যাড়া করে দিল সকালে
সকালবেলা
সবাই সামনে।
সবাই।
সবার সামনে,
আচ্ছা,
পুরো মাঠ ভর্তি, বাড়ি ভর্তি
অনেক অনেকজন দাঁড়িয়ে আছে।
আপনারা পুলিশকে জানেননি
লোক।
পুলিশকে জানিয়েছেন?
না আমরা কি, আমাদের তো কিছু, আমার তো
কেন?
আমরা গরিব মানুষ,
শরীর খারাপ, আমি কোথায়
আমি
আমাদের অত
যেতে পারছি
দাঁড়ান দাঁড়ান
ক্ষমতা নেই।
না, আমার শরীর খারাপ, আমি কোথায় যেতে পারছি না, আমি তো থরথর করে কাঁপছি।
আপনাকে জিজ্ঞেস করবো। হ্যাঁ, আপনাদের কি ঘর আছে?
হ্যাঁ আমার ঘর আছে,
সেই ঘরটা কি হবে?
সেই ঘরটা আমার, আমাকে তো বাড়িতে যেতে হবে তো,
কি বলছে ওরা এখন?
ওইটা নিয়ে এদিক নিয়ে আয়, বাঁদিকে নিয়ে আয়, এদিক বাঁদিকে নিয়ে আয়।
ওরা বাড়িতে ঢুকতে দেবে না বলছে, ওরা বাড়িতে ঢুকতে দেবে না বলছে,
হ্যাঁ,
ও
কি বলছে?
ওরা বলছে এই করোলায় না ঠর পাই তোকে, তোদের তোদের ফ্যামিলিকে না করোলায় ঠর পাই,
দূরে যা, দূরে দূরে যা। হ্যাঁ,
আচ্ছা,
এই কথা বলছে।
আচ্ছা, আপনার ঘরটা কি কোথায় নিয়ে গেলি? আর কাছে নিয়ে আয়। বলছে আপনার ঘরটা,
এখন ভাগ বাটোয়ারা হবে ভাই ভাই, ওর যেটা সম্পত্তি থাকবে আমরা লিখে নেবো, কে লিখে দেবে?
হুম,
আমি তো আমি তো লিখলে তবে তো দেখা হবে,
ওরা ঘরটাও লিখে নিতে চাইছে।
ওরা লিখে নিতে চাইতেছে,
হ্যাঁ, তা আপনাদের কি ওদের পাড়াতে ঢুকতে দেবে না?
আমাদের বলছে পাড়াতে ঢুকতে দেবো দেবো নি।
তা আপনার স্ত্রীর চুলটা কেটে নিল, আপনি কিছু বলেননি?
আমি আর কী বলবো, কিছু বলার নেই, বলার সুযোগ দিচ্ছে কাউকে?
বলার সুযোগই দেয় না, মেরে যাচ্ছে।
আমাকে তো মা একবার মেরে যাচ্ছে।
মেরে যাচ্ছে। ওরা কি খুব বড় লোক?
হ্যাঁ আমাকে মা খুব বড় লোক ওরা, আমাদের চাঁদনির বুকে প্রচুর পয়সা ওদের।
কথা বলতেই দেয় না ওখানে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আইব লস্কর। তারপরে ধরে খুব মার মারলো, ধরে লিখে ওদের ঘরে লিখে সব চুল ফুল কেটে লাথি ঝাঁটা মেরে, আমাদের বহুত লোক ছিল, খালি মেরেছে আব্বাসউদ্দিন আব্বাসউদ্দিন আর লাজামুদ্দিন, এরা মেরেছে।
কতজন ছিল? হ্যাঁ,
আর ওরা ওর সাথে চারশো ভাই, ওরা মেরেছে।
ওরা কি ওস্তাগার? হ্যাঁ, ওরা মেরেছে।
হ্যাঁ ন্যাড়া করেছে ওরাই।
ন্যাড়া করেছে কারা?
ন্যাড়া আমি দোকানে হয়েছি, চুলটা।
এই।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।